আপনাদের একটা কমন প্রশ্নের উত্তর দেই, সেটা হচ্ছে যে অনেকে আমাকে জিজ্ঞেস করে যে ভাই আমি Moto Vlog করতে চাই বা ভিডিও করতে চাই। এখন প্রশ্ন হচ্ছে সবাই কি আসলে Moto Vlog করতে পারে? বা অনেকে অনেক ধরনের রিউমার শুনে যে হচ্ছে ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, সেই কথা শুনে অনেকের ভিতরে মোটিভেশন আসে যে আমিও Moto Vlog করতে চাই বা আমিও ভিডিও বানাতে চাই। কিন্তু ভাই সত্যি কথা বলছি, বাস্তবতা অনেকটা ভিন্ন, ঠিক আছে? যেমনটা আমরা শুনতে পাই বা ইনকামের কথা, এটা আসলে এতটা সত্যি না। হ্যাঁ, কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর ভালো ইনকাম করে, তবে হচ্ছে এখন পর্যন্ত মনে করেন যে বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটর মানে Moto Vlog যারা করে তারা ওই লেভেলের ইনকাম কিন্তু করে না, ঠিক আছে? যদি আমার কথা বলেন, আমি আমার ইনকাম একদিন দেখাবো নি আপনাদের, তবে আমার কথা যদি বলেন তাহলে কি আমি জাস্ট শখ করে কিন্তু এটা করি। এখন আপনি যদি Moto Vlog বা ভিডিও বা কন্টেন্ট ক্রিয়েটর যদি আপনি ইনকামের ধান্দাই আসেন শুধুমাত্র, তাহলে আপনি কিছু করতে পারবেন না। আপনি যদি শখের বসে বা আপনার প্যাশন থেকে যদি আপনি আসেন, তাহলে সেক্ষেত্রে দেখবেন যে হচ্ছে আপনি সুন্দরভাবে আপনি জার্নিটাকে শুরু করতে পারছেন এবং স্মুথলি আপনার প্যাশনটাকে আপনি তুলে ধরতে ধরতে দেখবেন যে হচ্ছে আপনার পাশাপাশি কিছু ইনকামও চলে আসছে। তো একবারে টার্গেট ইনকাম হওয়া উচিত না, আমাদের শখের জায়গা থেকে বা প্যাশনের জায়গা থেকে আমরা এই জিনিসটা করতে পারি। তবে ইনকাম টার্গেট হলে আগানোটা অনেক বেশি কঠিন।